বাদশা হারুন রশিদ রহমতুল্লাহি আলাই উনি ওনার খেলাফতকালে, ওনার রাজত্বকালে উনি চিন্তা করলেন যে আমি একা একটা মসজিদ নির্মাণ করব, যেই মসজিদে অন্য কেউ টাকা পয়সা দিতে পারবে না, আমি একা একটা মসজিদ নির্মাণ করব। বাদশা হারুন রশিদ মন্ত্রী পরিষদে সভাসদে এই ঘোষণা দিয়ে দিলেন যে বাদশা হারুন রশিদ একা একটা মসজিদ নির্মাণ করবে, এই মসজিদে রাজ্যের কেউ আর টাকা পয়সা দিতে পারবে না, অংশগ্রহণ করতে পারবে না, বড় চমৎকার সুন্দর এক মসজিদ বানাইবে, তোমরা শুধু ইবাদত করবে এখানে গিয়া। তো বাদশা হারুন রশিদের মসজিদ বানানো শেষ। একদা বাদশা হারুন রশিদ ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছে যে ফেরেশতারা তাকে নিয়ে গেছে জান্নাতে, যে হারুন রশিদ তুমি তো জান্নাত বানাইছো, দুনিয়ায় বসে একটা ঘর বানাইছো আল্লাহর জন্য, আল্লাহ তোমার জন্য জান্নাতে একটা ঘর বানাইছে, চলো ওই ঘরটা একটু দেখবা। তো বাদশা হারুন রশিদকে ওই ঘর দেখতে নিয়ে গেছে। বাদশা হারুন রশিদ দেখছে, খুব ভালো লাগছে, বের হইতেই মনে চায় না, বের হইতেই মনে চায় না। তো ফেরেশতারা টানাটানি করে নিয়ে আসছে। আসার পথে দেখে কি তার ঘরের পাশে কি আরো একটা সুন্দর সেম অমন আরেকটা ঘর, অমন আরেকটা বালাখানা। এখন বাদশা হারুন রশিদ বলতেছে যে ফেরেশতারা, প্রিয় ভাইরা আমার, আমি তো না হয় দুনিয়াতে একটা মসজিদ বানাইছি, এজন্য আল্লাহ আমারে আখেরাতে একটা ঘর বানাই দিছে। ওসমান ইবনে আফফান থেকে হাদিস আছে বুখারী শরীফের 450 নম্বর হাদিস। আল্লাহ রসুল বলেন, ওসমান ইবনে আফফান বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি শুনেছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা মসজিদান, যেই ব্যক্তি একটা মসজিদ বানাইবে, বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর বানাইবে। তো আমি তো বুঝলাম যে আমি দুনিয়ায় একটা মসজিদ বানাইছি, এই জন্য জান্নাতে আল্লাহ আমার জন্য ঘর বানাইছে, কিন্তু আমার সেম সেম ঘর আরেকটা মানুষ পাইলো, ইনিকে? ফেরেশতারা বলতেছে যে এ হইল তোমার রাজমিস্ত্রি আহমাদের। কি কয়? তোমার রাজমিস্ত্রি আহমাদের। এখন বাদশাহ হারুন রশিদ চিন্তা করে গেছে যে আমার রাজমিস্ত্রি আবার কি এমন আমল করলো যার কারণে জান্নাতে একটা ঘর পাইলো, আমার জানতেই হইবে এটা। কৌতূহলী হয়ে গেছে বাদশাহ। তো ওনার রাজমিস্ত্রি খবর দিছে, প্রথমে মেহমানদারি করাইছে, মেহমানদারি করাইয়া বলতেছে, ভাই আহমাদ, আমি না হয় একটা মসজিদ বানাইয়া জান্নাতে ঘর পাইছি, তুমি কি এমন আমল করলা যে তোমাকেও তোমার ঘর তোমার বাড়িও জান্নাতে দেখে আসলাম? তো আহমাদ কান্না করতে করতে বলতেছে যে প্রিয় বাদশাহ আমাদের, আপনি যখন ঘোষণা দিছেন আমাদের মনের মধ্যে তো ব্যথা লাগছিল যে আপনি তো আপনার টাকা পয়সা আছে, আপনি বাদশাহ, আপনি একটা মসজিদ বানায় ফেলাইতে পারবেন, আপনার টাকার অভাব নাই, কিন্তু আমরা তো গরিব মানুষ, রাজমিস্ত্রি মানুষ, দিনমজুর খেটে খাই, আমরা একটা মসজিদ কিভাবে বানাবো? আমাদের জন্য মনে হয় আর জান্নাতে ঘর তৈরি হইবে না। তো এই চিন্তা নিয়ে আমার মাথায় আমি ঘুরতেছিলাম কয়েকদিন পর্যন্ত।
হঠাৎ করে আমি আমার পূর্বপুরুষদের জমি খনন করছি, আপনি আপনার মসজিদের জন্য যেই ধরনের যেই মানের পাথর কিনছেন ওরকম 3-4টা পাথর পাইছি। আমি রাতের অন্ধকারে আমার পাথরগুলোকে আপনার পাথরের সাথে আইনা মিশাইয়া দিছি, আর আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া বলছি, আয় পরওয়ারদিগার রব্বুল আলামিন, তুমি আমার এই তিনটা পাথরকে কবুল কইরা নিও। সম্ভবত আল্লাহ তাআলা আমার এই তিন পাথরের বিনিময়ে আল্লাহ তাআলা মসজিদে জান্নাতে কি দিয়ে দিছে? আমার ঘর দিয়ে দিছে। মোলাক্ষাস মূল বিষয় বোঝাইতে চাইছি আমি যে মসজিদ কেউ যদি একটা বালির কণা দেয়, হাদিসের সারমর্ম অনুযায়ী বোঝা যায়, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানাইবে। হাদিস এটা প্রমাণ করে।